হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো আপনারা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা অবস্থায়, অর্থাৎ একদিন বাচ্চা থেকে 20 দিন বয়স পর্যন্ত আপনারা হচ্ছে কিভাবে পালন করবেন, অর্থাৎ মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার পালন পদ্ধতি। আপনারা যদি বাচ্চা অবস্থা নিয়ে আসেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা এরকম একটা পরিবেশ সৃষ্টি করবেন, অর্থাৎ বাচ্চাগুলো যেন সহজে থাকতে পারে এবং আপনারা সঠিক পরিমাণ তাপ দিবেন এবং ওষুধ হিসেবে আপনারা 1 থেকে 3 দিন ব্রুডিংয়ের যে ওষুধগুলো আছে সেগুলো ওষুধ দিয়ে দিবেন। আমি অন্য একটি ভিডিওতে ব্রুডিংয়ে কী কী ওষুধ দিবেন সে বিষয়ে আলোচনা করেছি, তবে আপনারা অবশ্যই একটি ইমিউনিটি বুস্টার ব্যবহার করবেন। আর সব থেকে যে বিষয়টি লক্ষ্য রাখবেন সেটি হলো প্রথম অবস্থায় আপনারা কি খাবার দিবেন। প্রথম অবস্থায় অবশ্যই আপনারা ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াবেন। 1 থেকে 30 থেকে 35 দিন বয়স পর্যন্ত অবশ্যই আপনারা ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াবেন। তাহলে কি হবে, মুরগির বাচ্চা দ্রুত গ্রোথ চলে আসবে এবং দ্রুত কিন্তু ওজন চলে আসবে এবং রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আরেকটি বিষয় সেটা হলো ভ্যাকসিন। আপনারা অবশ্যই 4 থেকে 5 দিন বয়সে একটা রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস এই ভ্যাকসিনটি করে নেবেন এবং পঞ্চম দিনে এসে আপনারা মূলত সাদা পানি ব্যবহার করবেন এবং ষষ্ঠ দিন থেকে আপনারা জিঙ্ক, থায়ামিন এই দুইটি ওষুধ ব্যবহার করবেন এক বেলা করে। এক বেলা আপনারা জিঙ্ক দিবেন, এটি কিন্তু জিঙ্ক খাওয়ার রুচি ঠিক থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মুরগির যে লোম আছে লোম গজাতে সাহায্য করে। আর থায়ামিনটা হলো আপনাদের মুরগির বাচ্চার অনেক সময় প্যারালাইজড হয় এবং অনেক সময় কিন্তু পা পড়ে যায়, এটা থেকে কিন্তু B1 B2 B6 এই কাজটা করে, আপনাদের মুরগি যেন পা পড়ে না যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ডোজটি মূলত 5 থেকে 7 দিন ব্যবহার করবেন এবং 13 থেকে 14 দিন বয়সে আপনারা হচ্ছে একটি আমাশয়ের ডোজ দিয়ে দিবেন, রক্ত আমাশয়ের ডোজ দিবেন। অ্যাম্প্রোল অথবা সিপ্রোফ্লক্স এই ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি রক্ত আমাশয়ের ডোজ দিয়ে দিতে পারেন সেক্ষেত্রে আমাশয় হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে এবং মুরগি কিন্তু সুস্থ থাকবে। আরেকটি বিষয় সেটা হলো 11 দিন বয়সে আপনারা হচ্ছে একটা গাম্বুরার ভ্যাকসিন করে দিবেন, কারণ গামবোরো রোগও কিন্তু অনেকটাই মারাত্মক। তাহলে কিন্তু গামবোরো রোগ থেকে আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং মুরগি থেকে ভালো প্রোডাকশন পেয়ে যাবেন। সো আপনারা হচ্ছে 1 থেকে 15 দিন বয়স পর্যন্ত এই কাজগুলো বা এই ডোজগুলো মেনটেন করেন বা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের ফাওমি মুরগির বাচ্চা ভবিষ্যতেও অনেক সুস্থ থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।